প্রেমঘোর পর্ব ৫১। লিখেছেন নার্গিস সুলতানা রিপা। আমি কণ্ঠে রূপা। সন্ধেবেলা সাদাতের বাসার সবাই মাগরিবের নামাজের পর একসাথে ড্রয়িং রুমে বসে আছে। উদ্দেশ্য সবাই মিলে একসাথে চটপটি খাবে। রিদিও এসেছে, যদিও প্রথমে আসতে চায়নি, তারপর কি জানি কি ভেবে এসেছে। ভাবি আর কত ওয়েট করাবে আমাদের, আমার যে পেটে কুটকুট করছে, প্রাপ্তি বলে। আম্মু তাড়াতাড়ি করো, অরূপ বলে। রান্নাঘর থেকে রাফসা এই পর্যন্ত অনেকবার চিল্লিয়ে বলেছে সব কয়টাকে একটু ওয়েট করতে, কিন্তু কে শোনে কার কথা। প্রাপ্তি আর অরূপের চিৎকারে ড্রয়িং রুমে বসে থাকাই মুশকিল। তাই সাদাতের মা ঘটনা সামলে নিতে প্রাপ্তিকে বলল, দাঁড়া, সবার জন্য আনতে একটু সময় লাগবে। আচ্ছা তোমরা বসো, আমি দেখছি কদ্দূর হলো, রিদি বলল। রিদি মাঝে মাঝে মন ভালো থাকলে রাফসার সাথে টুকটাক কাজ করে আর কি। তাই আজও এরকম একটা খুশির মুহূর্তে হয়তো মনে হয়েছে একটু হেল্প করুক রাফসাকে, তাই বসা থেকে উঠে রান্নাঘরে চলে যায়। ভাবি হয়েছে? রিদি বলল। হ্যাঁ গো, এখন শুধু বাটিগুলো সাজাবো। ও দাও, আমি তুলে দিচ্ছি। দাঁড়াও দিচ্ছি, দুটো ট্রেতে করে নিতে হবে সবার জন্যই। তুমি এসেছো ভালোই হয়েছে, দুজনে দুটো নিতে পারবো। সেলফ থেকে বাটি বের করতে গিয়ে কথাগুলো বলছে রাফসা। আল্লাহ, কি হলো? বাটি তো সবগুলো ধোয়া লাগবে মনে হয়। তুমি দাঁড়াও, আমি এগুলো একটু ধুয়ে ধুয়ে নিয়ে আসি। এইগুলো ততক্ষণ চিৎকার করতে থাকুক, কিছু তো করার নেই। ওই যে সার্ভেন্টটা, উনি কোথায়? বাড়ির সব ছোটরা হালিমাকে খালা বলে ডাকলেও এই রিদি ডাকে না। ওর কাছে নাকি সার্ভেন্ট সার্ভেন্ট ছাড়া আর কিছু হতে পারে না। খালার শরীরটা একটু খারাপ গো, তাই আমি জোর করে শুইয়ে রেখে এসেছি। আসতে চেয়েছিল এখানে, জোর করতে হয়েছে অনেক। ও, তাহলে আমি হেল্প করব? না না, তোমার করতে হবে না, আমি একাই পারবো। রাফসা বেশ কয়েকটা বাটি নিয়ে রান্নাঘরের পাশে বেসিনটাতে চলে গেল। রান্নাঘরের বেসিনটা একটু বাইরের দিকে, তাই সেখান থেকে রান্নাঘরে কি হচ্ছে ঠিক দেখা যায় না। রিদি রাফসার সামনে দিয়েই রাফসাকে বলে রান্নাঘর থেকে বেরিয়ে আসে। আবার পর মুহূর্তেই রান্নাঘরে ঢুকে পড়ে, যেটা রাফসার নজরে আসেনি। রিদি কিছুক্ষণ পর রান্নাঘর থেকে বেরিয়ে এমনভাবে রাফসার কাছে আসে, রাফসা ভেবেছে রিদি ড্রয়িং রুম থেকে এসেছে। ও তুমি? এই তো ধোয়া শেষ, তুমি এই বাটিগুলো নিয়ে যাও, আমি এগুলো নিয়ে আসছি।
হৃদি চটপটিয়ে বলে ফেলল, ও শিওর। হৃদি আর রাফসা বেশ কয়েকটা বাটিতে করে চটপটি নিয়ে দুটো ট্রে হাতে নিয়ে ড্রয়িং রুমে ঢুকল। প্রাপ্তি আর অরূপ এই দৃশ্য দেখে অনেক জোরে একটা আনন্দে চিৎকার করে ওঠে। আরে আস্তে মামুনি, প্রাপ্তির বাবা বলে উঠল। আপু আমাকে আগে দাও, প্রাপ্তি বলে। সবাই পাবে প্রাপ্তি, চুপ করে বসো তুমি, প্রাপ্তির মা বলল। প্রাপ্তি আর কিছু বলল না, আর কিছু বললে যে ওর মা বকা দিবে তাই। রাফসা প্রথমে ওর শ্বশুর শাশুড়ি, কাকা শ্বশুর, কাকি শাশুড়িকে দিয়ে নৌসিন, সাদাত আর শরীফ চাচা মানে সার্ভেন্টকে চটপটির বাটিগুলো বেশ সুন্দর করে পরিবেশন করলো। আর হৃদি অরূপ আর প্রাপ্তিকে দিয়ে নিজেরটা নিয়ে বসলো প্রাপ্তির পাশে। রাফসার বাটিটাও হৃদি পরিবেশন করেছে। সবাই খুব মজা করেই খাচ্ছে, বিশেষ করে নৌসিন। নৌসিন এগুলো খেতে বেশি ভালোবাসে, তাই রাফসা ওর বাটিতে সবার চেয়ে বেশি করে দিয়েছে। প্রাপ্তির বাটিতেও নৌসিনের সমপরিমাণ চটপটি দেওয়া আছে, কারণ প্রাপ্তিও নৌসিনের মতন এসব খাবার বেশি পছন্দ করে। সবার খাওয়া প্রায় শেষ, শুধু অরূপ আর নৌসিনের বাটিতে এখনও বেশ খানিকটা আছে। সবাই খেয়ে রাফসার খুব প্রশংসা করেছে। আম্মু আমি আলু খাবো। রাফসা চোখ বড় করে বলল, কি? আর একটু দাও। না, এগুলো এত খেতে হয় না। আর একটু। চুপ, চুপচাপ যেটুকু আছে সেটুকু শেষ করো। সবার সামনে অরূপ যেন ওর মাকে দেখে একটু কম ভয় পায়। প্লিজ আম্মু। রাফসা কিছু বলতে যাবে তার আগেই প্রাপ্তির বাবা বলে ফেলল, আহ বড় বৌমা দাও না আর একটু, একদিনই তো, একটু বেশি খেলে কিছু হবে না, তাছাড়া এটা তো বাসায় বানানো। দাও দাও, দাদুভাইকে আরও একটু এনে দাও। রাফসা আর না না করতে পারল না। যতই হোক কাকা শ্বশুর একবার বলে দিল, তারপরেও তো আর ছেলেকে বারণ করা যায় না। তাই কি আর করার, রান্নাঘর থেকে অন্য একটা বাটিতে করে আবারও চটপটি নিয়ে আসতে আসতে হলো ছেলের জন্য। তবে বেশি না, অল্পই এনেছে। ডাক্তার মানুষ তো, ছেলের স্বাস্থ্যের দিকে নজরটা স্বাভাবিকভাবেই একটু বেশি। আহ ভাবি, সত্যি জোশ ছিল। আমার কাছে তো বাড়িতে বানানো চটপটি একদম ভালো লাগতো না, বাট তোমার বানানোটা জাস্ট ওয়াও। আমি তো এখন প্রায় সময়ই তোমার হাতের চটপটি খাবো, নৌসিন বলল। হ্যাঁ, আমি জানি তো তোমার আন্টির হাতের চটপটি কেন ভালো লাগতো না। আন্টি তোমার মন মতো ঝাল দিত না, পরিমাপে দিত, কম পরিমাপে ঠিক দিত। আর ফুল বাটি চটপটি একদিনও দিত না, হাফ বাটি করে দিত। তার ওপর আবার ডিম সিদ্ধ দিয়ে দিত, তাই আপনার ভালো লাগতো না, রাফসা বলে উঠল।
উপস্থিত সবাই রাফসার কথা শুনে হাসতে লাগলো। ভাবি, আচ্ছা আচ্ছা, কেউ আর হেসো না। আমার নৌশিন মা একটু কম খায় বলে তোমরা এমন করে হাসবে না, হাসবে নাকি? সাদাতের বাবা বলল। হ্যাঁ, সব কিছু কম খায়, শুধু ঝালটাই বেশি খায়, রাফসা বলে। আমার ভালো লাগে, আমি কি নৌশিন বাক্যটা শেষ করতে পারল না, তার আগেই জোরে জোরে কাশতে শুরু করলো। কি হলো? সাদাত বলে উঠল। পানি দাও, পানি দাও ওকে, প্রাপ্তির বাবা বলে। রাফসা নৌশিনকে এক গ্লাস পানি এগিয়ে দিল। নৌশিন পানিটা খেয়ে নিয়েও খক খক করে কেশে চলেছে আর বারবার গলা চুলকাচ্ছে। এই, তোর গলা এমন লাল হচ্ছে কেন? নৌশিন কিছু বলতে পারছে না কাশির জন্য। একদিকে কাশতেছে আর অন্যদিকে মাথার কাপড়টা ফেলে দিয়ে দুহাতে গলা আর ঘাড় চুলকাচ্ছে। নৌশিন, সাদাত বলে ওঠে। নৌশিন কারো কথার কোনো উত্তর দিতে পারছে না। গলায় লাল লাল ছাপ পড়ে গেছে একদম। নৌশিন হাতও চুলকাতে শুরু করেছে, হাতেও লাল লাল ছাপ ভেসে উঠেছে এতক্ষণে। আর রাফসারা বুঝতে বাকি রইল না যে এগুলো অ্যালার্জি। নৌশিন সহ সবাই এতক্ষণে বুঝে গেছে। কি আজব, এক মুহূর্তে এত অ্যালার্জি কি করে হয়ে গেল? সাদাতের মা বলল। দেখি দেখি সাদাত সর, সাদাতের মা বলে। সাদাত নৌশিনের পাশ থেকে উঠে দাঁড়ালে ওর মা নৌশিনের পাশে বসে। নৌশিনের কাশি কিছুতেই থামছে না, গলা আরও বেশি লাল হয়ে আসছে। নৌশিনের শ্বাস নিতেও কষ্ট হচ্ছে এবার। সাদাত নৌশিনের কাছে গিয়ে বলছে, কি কষ্ট হচ্ছে বলো আমায় নৌশিন? সাদাতের চোখ দিয়ে মনে হয় এক্ষুনি পানি বের হয়ে যাবে। সাদাতের মা নৌশিনের পিঠে হাত বুলিয়ে দিয়ে বলছে, মা, ও মা, কষ্ট হচ্ছে বেশি? মা, এই তো তোমার ভাবি রুমে গেছে ঔষধ আনতে, কমে যাবে মা। আল্লাহ, ওর তো শ্বাসকষ্ট হচ্ছে মনে হয়, রিদি বলে ওঠে। নৌশিন কাশতে কাশতেই মাথা নাড়িয়ে সবাইকে বোঝালো যে হ্যাঁ, ওর দম নিতে কষ্ট হচ্ছে। সাদাত ওকে তাড়াতাড়ি রুমে নে, রাফসা বলে। সাদাত এক মুহূর্ত দেরি না করে নৌশিনকে কোলে তুলে নিয়ে একরকম দৌড়ে ওপরে নিয়ে গেল। এই দৃশ্য দেখে হৃদির চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। সাদাত নৌশিনকে নিয়ে বেডে না শুইয়ে দিয়ে ওর বুকে হেলান দিয়ে বসিয়ে রাখল। নৌশিন শুধু কাশতেছে আর হাত গলা সমানে চুলকে যাচ্ছে, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। বাসার সবাই সাদাতের রুমে এসে ভিড় করেছে, এমনকি হৃদিও। আর অরূপ কখন থেকে শুধু নৌশিনের মুখের দিকে তাকিয়ে আছে। এবার এবার আর দেখতে পারল না, জোরে জোরে কাঁদতে লাগলো। অরূপের বাবা কোলে তুলে নেয় ছেলেকে। বাবু কাঁদে না, ঠিক হয়ে যাবে তোমার নতুন বউ। তোমার আম্মু ঔষধ দিচ্ছে তো। অরূপ কাঁদতে কাঁদতে বলল, কি হয়েছে নতুন বউয়ের? একটু শরীর খারাপ, ঠিক হয়ে যাবে এক্ষুনি, অরূপের বাবা ওকে বলল। নৌশিন, এই নৌশিন, যান ঠিক হয়ে যাবে, এই ঔষধটা একটু খেয়ে নাও। সাদাতের গলাটাও কেমন ভেঙে আসছে। নৌশিন বোন দেখি একটু হাঁ কর, এটা খেলে কমে যাবে। নৌশিনের খুব কষ্ট হচ্ছে, ওর অ্যালার্জি হয় মাঝে মাঝে, কিন্তু আজ প্রথম এতটা কষ্ট হচ্ছে। আর ওর বাবার বাড়িতে থাকাকালীন এগুলো খুব কম দেখা দিত। লাস্ট কবে যে অ্যালার্জি হয়েছিল সেটা ভার্সিটির জার্ক ডেতে অনেকক্ষণ রোদে থাকার কারণে। আজ অনেক দিন পর হলো, কিন্তু এমন কষ্ট হয়নি কোনো দিন। নৌশিনের মা তো মেয়েকে অ্যালার্জি হবে এমন কিছু খাওয়ানো তো দূরের কথা, ধরতে পর্যন্ত দিত না। তাহলে আজ হঠাৎ কি করে এতটা কষ্ট হচ্ছে? নৌশিনকে অনেক কষ্ট করে ঔষধটা খাইয়ে দিল সাদাত। এই মেয়ে আবার ঔষধ বেশি একটা খেতে চায় না, কিন্তু এই মুহূর্তে যে কষ্ট হচ্ছে সেটা কমানোর জন্য দুটো ট্যাবলেট অনেক কষ্ট করেই খেয়ে নিল। এখন নৌশিনকে সাদাত নিজের বুকেই আতশোয়া অবস্থায় রেখে দিয়েছে। কাশিটা একটু কমে আসছে। ইস, সারাটা শরীর কেমন গোটা গোটা হয়ে গেছে, প্রাপ্তির মা বলল। হ্যাঁ নৌশিন, তোর আগে এমন হয়েছিল কোনো দিন? মাথা নাড়িয়ে না জানালো নৌশিন। আমি তো একবার ভার্সিটিতে দেখলাম ওর অ্যালার্জি হতে, না জেনে চিংড়ির কিছু একটা খেয়ে ফেলেছিল। আর একবারও দেখলাম, সেটা এক বছরেরও কম হবে, দেখেছি জার্ক ডেতে সে দুদিন শুধু শরীরে অ্যালার্জির গুটি দেখেছিলাম, বাট কাশি, শ্বাসকষ্ট, তারপর এতটা লাল তো হয়নি। হ্যাঁ, যেদিন চিংড়ি খেয়েছিল ওই দিন একটু বেশি লাল গুটি দেখা গেছিল, কিন্তু ও খেয়েছিল অল্প, তাতেই অনেক খারাপ লাগছিল ওর, কিন্তু আজকের মতো না। কিছু সময় পর নৌশিনের কাশি কমে গেছে এতক্ষণে। সাদাতের বুকেই শুয়েছিল। সবার সামনেই সাদাতকে জড়িয়ে ধরে হু হু করে কাঁদতে শুরু করলো মেয়েটা। আসলে যখন কষ্ট হয় না, তখন কাছের মানুষটাকে পাশে পেলে মনে হয় জড়িয়ে ধরে কাঁদলে বুঝি কষ্টটা লাঘব হবে। নৌশিনেরও ক্ষেত্রে ঠিক তাই হয়েছে। সাদাতও সবার সামনেই জড়িয়ে ধরল নৌশিনকে। আরে পাগলি, কাঁদছ কেন? নৌশিন কেঁদেই চলেছে। কাঁদিস না বোন, এমনিই শ্বাস প্রবলেম হচ্ছিল, এখনও তেমন একটা কমেনি, কাঁদলে আরও বাড়বে। কেঁদো না প্লিজ, কষ্ট হবে আরও। নৌশিন সাদাতকে এখনও শক্ত করে জড়িয়ে ধরে আছে, কান্না করে যাচ্ছে। সাদাত আর কিছু বলল না, সেও নৌশিনকে একইভাবে নিজের বুকে আগলে আগলে রাখল। নৌশিনের শরীরটা কেমন গরম হয়ে আসছে, বেশি অ্যালার্জি উঠে গেছে তো তাই আর কি। আমি একটা জিনিসই বুঝলাম না, এটা হলো কি করে? এমনি এমনি তো এটা হওয়ার কথা না, রাফসা বলল। চটপটিতে অ্যালার্জি জাতীয় কিছু দাওনি তো? না মা, আমি অ্যালার্জি হয় এমন কিছুই দিইনি। ওর যাতে কোনো প্রবলেম না হয় সেজন্য কোনো ফ্লেভারও দিইনি। তাহলে হঠাৎ করে এমন হবে কেন? প্রাপ্তির বাবা বলল। আমিও তো বুঝতে পারছি না, রাফসা বলল। ভাবির আবার হিটে অ্যালার্জি হয় না তো? ড্রয়িং রুমে তো অরেঞ্জ ফ্লেভার হিট স্প্রে করা ছিল। হ্যাঁ, তাও হতে পারে, রাফসা বলল। না না, সেটা কি করে হয়? আমি তো আমাদের রুমে এটাই ইউজ করি। ওই তো দেখলাম নৌশিনও রুমে দিচ্ছিল। সাদাত নৌশিনের কোনো সাড়া শব্দ না পেয়ে নৌশিনকে আস্তে করে ডাকল, নৌশিন। নৌশিন কোনো সাড়া দিল না। বেচারি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে গেছে তাই না? রাফসা বলল। হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, শুইয়ে দে ওকে। হ্যাঁ ভাবি, দিচ্ছি। সাদাত নৌশিনকে ঠিক করে শুইয়ে দিল। মেয়েটার সারা শরীর একদম গুটি গুটি হয়ে গেছে, যেদিকে বেশি চুলকে ছিল সেগুলো পুরো কালো কালো হয়ে আছে। অরূপ ওর বাবার কোল থেকে নেমে সরাসরি নৌশিনের বিছানায় উঠে ওর পাশে শুয়ে পড়ল। শক্ত করে জড়িয়ে ধরল নৌশিনকে। বাবু, কি কি করছো? এসো আমার কাছে। নতুন বউয়ের অসুখ তো। না, আমি নতুন বউয়ের সাথেই থাকবো। হ্যাঁ থেকো, এখন তো তুমি ঘুমাবে না, আর একটু পরে এসো। ততক্ষণ নতুন বউও একটু রেস্ট করুক। তুমি তো দেখলে নতুন বউয়ের কতটা কষ্ট হচ্ছিল। তাহলে আমি কিন্তু আজ নতুন বউয়ের সাথে ঘুমাবো পলে, তুমি আব্বুর সাথে থাকবে। আচ্ছা আচ্ছা আব্বু, তুমি এখন উঠে এসো। অরূপ ঘুমন্ত নৌশিনের কপালে আর গালে চুমু এঁকে দিয়ে উঠে আসে। রাফসা ছেলেকে কোলে নিয়ে বলে, ও একটু ঘুমাক, ডাকাডাকির দরকার নেই। পরে উঠলে কিছু একটা খাইয়ে আবার ওষুধ খাওয়াতে হবে। কী অবস্থা হয়েছে শরীরটার। একে একে সবাই রুম থেকে বেরিয়ে বেরিয়ে গেল। নৌশিন ঘুমাচ্ছে। সাদাত নৌশিনের মুখের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মনে মনে ভাবতে লাগলো, কেন হলো এমনটা? একটু চিংড়ি খাওয়াতে ওর একবার এরকম গুটি হয়েছিল, কিন্তু কাশি আর শ্বাসকষ্ট তো হয়নি। তার মানে কি আজ বেশি কিছু? না না, ভাবি তো বলল তেমন কিছুই দেয়নি। তাহলে? হঠাৎ নৌশিনের ফোন বেজে ওঠায় সাদাতের ভাবনার ছেদ পড়ে। সাদাত ফোনটা হাতে নিয়ে দেখল তানহা ফোন করেছে। সাদাত ফোনটা রিসিভ করে হ্যালো বলার আগেই ওপাশ থেকে তানহা বলছে, কিরে, বর পেয়ে ফ্রেন্ডদের একদম ভুলে গেছিস তাই না? তোর সাথে তো কোনো দিন কথা বলবো না আর, শয়তানি একটা। কতবার কল করেছি তুই জানিস? ফোন অফ ছিল কেন? ও বুঝেছি, আমরা যাতে ফোন করে ডিস্টার্ব করতে না পারি তাই অফ করে। আরে আমাকে কিছু বলার সুযোগ দিবে? আরে আপনি কে? আমার বন্ধুর ফোন আপনি কেন ধরেছেন? আমার বন্ধু কোথায়? হায়, সাদাত বলছি। তানহা তানহা জি জি হাই সরি তানহা জিহ্বায় একটা কামড় বসিয়ে দিল। ও সরি সরি ভাইয়া, আমি প্রথমে ভেবেছিলাম নৌশিন, তারপর ভয়েস শুনে ভাবলাম কে না কে। আসলে ফোনে আপনার সাথে কোনোদিন কথা বলিনি তো, তাই বুঝতে পারিনি। আপনি রাগ করেননি তো? কিছু মনে করবেন না প্লিজ। আরে না, ব্যাপার না। আচ্ছা, কেমন আছেন? ভালো, তুমি? আমি তো সব সময় ভালো। নৌশিন কোথায়? ও একটু অসুস্থ হয়ে গেছে, তাই ঘুমোচ্ছে। কি বলেন, কি হয়েছে ওর? আবার প্রডিমনেশিয়ার প্রবলেম হলো নাকি? না, এবার সেটা না। আজ হঠাৎ করে অ্যালার্জিতে সারা শরীর একদম নাজেহাল অবস্থা। পুরো শরীর কেমন গুটি গুটি হয়ে গেছে, আর বিশেষ করে গলায় খুব বেশি। গলায় লাল কালো কেমন গুটি হয়েছে, চুলকেছে ইচ্ছে মতো, তাই কালো হয়ে গেছে জায়গায় জায়গায়। এতটাই খারাপ অবস্থা, কাশি আর শ্বাসকষ্টও হয়েছিল। আল্লাহ, কি বলেন ভাইয়া? হ্যাঁ। এখন কেমন আছে? এখনও পুরোপুরি কমেনি, ঔষধ খেয়ে ঘুমাচ্ছে। ও আচ্ছা, তাহলে ঘুমাকো। আচ্ছা, ও ঠিক হলে কল ব্যাক করে নিবে, আমি বলে দিব। ওকে ভাইয়া, রাখছি তাহলে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। প্রায় 10টার দিকে। নৌশিন তখনও ঘুমাচ্ছে। আসলে অ্যালার্জির যে ঔষধগুলো খাওয়া হয় এতে ঘুম আসলে একটু বেশিই হয়। আর নৌশিনের যা অবস্থা হয়েছিল তাই রাফসা বেশি পাওয়ারের ঔষধ দিয়েছিল ওকে। সাদাত নৌশিনের পাশেই আধশোয়া হয়ে এক হাত নৌশিনের ওপর দিয়ে অন্য হাতে একটা ফাইল চেক করছিল। এমন সময় রাফসা খাবার নিয়ে ঘরে ঢুকে। এখনও ঘুমোচ্ছে? হ্যাঁ। ইস, কি অবস্থা, আমার মাথাতেই ঢুকছে না কি করে হলো এটা।
আচ্ছা, তোমাকে রান্নার কেউ হেল্প করেছিল? না, তবে হ্যাঁ, রিদি সার্ফে হেল্প করেছিল। সাদাত মনে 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 বলল, তার মানে আমি যা ভাবছি তাই? এটা হলে আমি রিদিকে আজ শেষ করে দিব। সাদাতের চোখে মুখে রাগের ছাপ। কী রে, কী ভাবছিস? কিছু না। তোর সাথে আমার একটু কথা বলার ছিল। বলো। না, এখন না, পরে সময় করে বলবো। তুই এক কাজ কর, নৌশিনকে ডেকে খাবারটা খাইয়ে দে, আর তুইও খেয়ে নে। খাবার পর ওকে ওই ঔষধটা খাইয়ে দিস। আচ্ছা। অরূপ কি ঘুমাচ্ছে? হ্যাঁ, এখানে আসার জন্য বায়না করেছিল, তোর ভাইয়া বুঝিয়ে সুঝিয়ে ওখানেই ঘুম পাড়িয়ে দিল। Okay, good night. Good night. Rafsa চলে যাওয়ার পর সাদাত নৌশিনকে সজাগ করিয়ে জোর করে একটু খাবার খাইয়ে দিল। নৌশিন খেতে চাইছিল না, তবু সাদাতের জোরাজুরি অল্প একটু খেতেই হলো। সাদাত নৌশিনকে ঔষধ খাওয়াতে নিয়ে উজু করে আসলো। নৌশিনের কাহিল অবস্থা, চোখ মুখ কেমন ফুলে আছে, বালিশে হেলান দিয়ে বসে আছে। তুমি একটু শুয়ে থাকো, আমি নামাজটা পড়ে নিই। গলাটাও কেমন ভেঙে গেছে, ঠিক মতো কথা আসছে না গলা দিয়ে, তবুও অনেক কষ্ট করে বলল, আমিও নামাজ পড়ব। সাদাত কিছু বলল না। নৌশিনকে কোলে কোলে তুলে নিয়ে ওয়াশরুমে থেকে উজু করিয়ে এনে দুজনে একসাথে নামাজটা সেরে নিল। নৌশিন বসে বসেই নামাজটা সেরেছে। সাদাত জায়নামাজ থেকেও নৌশিনকে কোলে করে বিছানায় নিয়ে যায়। নৌশিন আবারও বালিশে হেলান দিয়ে বসে আছে। জান, এখন কেমন লাগছে? হুম, ভালো। শুয়ে পড়ো। একটু পরে শুই, এতক্ষণ তো ঘুমালামই। ওকে, যেমন তোমার ইচ্ছে। সাদাত নৌশিনকে নিজের বুকে হেলান দিয়ে বসিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমার গলার স্বরটা ভেঙে গেছে, তাই না? গলার স্বরে কি আসে যায়, তুমি সুস্থ হলেই আমার চলবে। খাবে না তুমি? না, খিদে নেই। মিথ্যে কেন বলছো? রিয়েলি? তখন ফাস্ট ফুড খেলাম তো, তাই পেট ফুলই আছে। আমিও কিন্তু খেয়েছিলাম, আর এখন ভাতও খেলাম। আচ্ছা, পরে খেয়ে নিব। পরে আর কখন খাবে? 10টার বেশি বাজে। আমি খাইয়ে দিই? হুম।
হ্যাঁ, তুমি তো প্রায়ই আমাকে খাইয়ে দাও। আজও তো দিলে, এখন আমি দিই? থাক, আমি খেয়ে নিব জান। আজ তোমার কষ্ট হবে। আমি ইল, তাই তুমি আমার হাতে খেতে চাইছো না, তাই তো? সাদাত নৌশিনকে নিজের দিকে ফিরিয়ে নিয়ে শক্ত করে জড়িয়ে নিল। জান, একদম না। তোমার হাতে খেতে পেলে আমার কতটা ভালো লাগবে তুমি ভাবতেও পারবে না। আমার তো শুনেই আনন্দ লাগছিল। তোমার কষ্ট হবে তো আজ, তাই বললাম। নৌশিন নিজেকে ছাড়িয়ে সাদাতের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকল কিছুটা সময়। তারপর নিজেই হাত বাড়িয়ে টেবিল থেকে খাবারের প্লেট নিয়ে নিল। ভাত মাখতে গিয়ে বলছে, আমার কোনো কষ্ট হবে না, আমি এখন ঠিক আছি। কই, হা করো। দরজাটা খোলা সাদাতের রুমের। সাদাত খাচ্ছে। নৌশিন খুব যত্ন সহকারে সাদাতকে খাইয়ে দিচ্ছে। সাদাত নৌশিনের মন ভালো করার জন্য একটু একটু আধটু দুষ্টুমিও করছে নৌশিনের সাথে, যেন নৌশিন হাসে। ওহ, আর একবার কামড় দিলে আমি কিন্তু খাওয়াবো না। না জান, তোমার হাতে কামড় দিলে খাবারটা স্পেশাল হয়ে যায়, তাই তো। হঠাৎ সাদাত কারো ছায়া দেখতে পেল। সাদাত মনে হয় আন্দাজ করতে পারছে ছায়াটা কার। কোনো ভ্রূক্ষেপ করল না সাদাত। সে চায় না তৃতীয় কোনো ব্যক্তির জন্য ওর আর নৌশিনের ভালোবাসার কোনো কমতি হোক। খাওয়া শেষ। নৌশিন পানীয় খাইয়ে দিল সাদাতকে। নিজে হাত ধুয়ে যাবে, সরি, নিচে হাত ধুয়ে যাবে। সাদাত ধুতে দিল না। হাতটা টেনে নিয়ে আঙুলে আঙুলে লেগে থাকা খাবারগুলো চেটে চেটে খেয়ে নিচ্ছে। নৌশিনের সারা শরীরে একটা শিহরণ বয়ে যাচ্ছে। পা দিয়ে বিছানার চাদর আঁকড়ে ধরেছে। সাদাত এমনভাবে আঙুলে লেহন নিচ্ছে, মনে হয় প্রিয় কোনো খাবার বহুদিন পর সামনে পেয়েছে। নৌশিন হাতটা সরিয়ে নিতে চাইলে সাদাত আস্তে করে একটা কামড় বসিয়ে দিল। ওহ সাদাত! হাতটা ছেড়ে দিল সাদাত। মিটমিট করে হাসছে সে। হাসা হচ্ছে, তাই না? ব্যথা পেয়েছ তো? ওকে বলেই হাতটা আবার টেনে নিয়ে গভীরভাবে কয়েকটা চুমু খেলো। হয়েছে জান, ব্যথা কমেছে? নৌশিন মিষ্টি একটা হাসি দিয়ে সাদাতের বুকে মুখ লুকিয়ে বলল, হুম।
You know না, তোমার সাদাত ব্যথা দিতে পারে, আবার ভালোও করতে পারে। ধ্যাত। নৌশিন সাদাতকে ছেড়ে হাতটা ধুয়ে নিল। প্লেটটা টেবিলের ওপর রয়ে গেল। সাদাতের সেই ছায়াটার কথা আর মনে নেই। হঠাৎ করে আবার মনে হওয়ায় দরজার দিকে তাকালে আর নজরে আসেনি ছায়াটা। দরজা লক করে এসে সাদাত নৌশিনকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নিল একদম। কি, এভাবে কেউ ধরে? দম বন্ধ হয়ে আসছিল আমার। ওহ, তাহলে আমার বুকেই আয়। নৌশিন কি দেরি করে নাকি? সাথে সাথে সাদাতের বুকে হাজির। সাদাত আবারও শক্ত করেই জড়িয়ে নিল নৌশিনকে। নৌশিন আর কিছু বলল না, সাদাতের বুকে চুমু দিয়ে সেও আঁকড়ে নিল। এমন একটা ঘুম দিল দুজনে, এক ঘুমে ফজরের আজান। বরাবরের মতন আজও নামাজ দিয়েই শুরু হয় সাদাত আর নৌশিনের জীবনের আরও একটা নতুন সকাল। সো এই পর্যন্তই ছিল প্রেমঘোর পর্ব ৫১। পরবর্তী পর্ব খুবই শীঘ্রই আসবে, সাথেই থাকুন। আজকের মতো টাটা।